আসসালামু আলাইকুম। আজ সোমবার সন্ধ্যায় একজন উপদেষ্টার একটি স্ট্যাটাসকে ঘিরে বাংলাদেশে বিভিন্ন মহলে শঙ্কা তৈরি হয়, আতঙ্কিত হয় সাধারণ মানুষ এবং নানা প্রশ্ন জাগে যে কি হতে যাচ্ছে বাংলাদেশে। আপনারা হয়তো ইতিমধ্যে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত থাকেন তারা দেখেছেন যে তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি তার স্ট্যাটাসে লিখেছেন, এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। ছয়টা বিশ মিনিটে সন্ধ্যা তার এই স্ট্যাটাসটি তিনি দেন। এরপরে শত শত হাজার হাজার মানুষ সেই স্ট্যাটাসটিতে তাদের রিয়াকশন দেখান এবং মুহূর্তেই সেটি ভাইরাল হয়। কিছুক্ষণ পরে সেই স্ট্যাটাসটি তিনি আরও দুটি শব্দ বা তিনটি শব্দ সংযুক্ত করেন। তিনি লেখেন, তবে জয় হবে জুলাই। এই যে মাহফুজ আলম হঠাৎ হঠাৎ করে বিভিন্ন রকমের স্ট্যাটাস দিয়ে একটি দেশের মধ্যে বিভিন্ন ধরনের মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়। এর আগেও দেখেছি তিনি তার এসব স্ট্যাটাসের পরে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, রাজনীতিবিদদের মধ্যে হয়, বিভিন্ন বাহিনীর মধ্যে হয়, সাধারণ মানুষের মধ্যেও হয়। এই স্ট্যাটাস দেওয়ার কিছুক্ষণ পরে যখন বিষয়টি ভাইরাল হয়ে যায় তিনি একটি ব্যাখ্যাও দিয়েছেন। এ নিয়ে বিভিন্ন মহলে মন্তব্য করেছেন, সমালোচনা করেছে, আলোচনা করেছে যে তার মতো একজন উপদেষ্টা যিনি সরকারের একটি দায়িত্বশীল পদে রয়েছেন, তিনি কিভাবে এই ধরনের শঙ্কা আশঙ্কার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন। তার এই স্ট্যাটাসটির বিষয়ে আজকে বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদকে সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করেছিল তখন সালাহউদ্দিন আহমেদ হাসতে হাসতে বলেছিল যে এক ঘন্টা পরে এই স্ট্যাটাস আর থাকবে না হয়তো। কিন্তু সেই যে মন্তব্যটি তিনি করলেন আসলে ঠিক তাই হয়েছে যে মাহফুজ আলমের সেই স্ট্যাটাস এখন আর দৃশ্যত নেই, সেটি তিনি প্রাইভেসি দিয়ে অনলিমি করেছেন। এবং তিনি যে এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে কেন এটি বলছিলেন সেটির একটি ব্যাখ্যাও সাতটার দিকে দিয়েছিলেন, সেটিও তিনি এখন অনলিমি করে রেখেছেন।
বিষয়টি হচ্ছে, তার কাছে হয়তো বা কোনো তথ্য আছে বা কোনো কিছু তিনি জানেন, যেহেতু তিনি সরকারে রয়েছেন, কিন্তু এটি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি প্রকাশ করা হয় বা তিনি এটি যখন বলেন, তখন যারা একেবারে সাধারণ মানুষ তাদের মধ্যে বিভিন্ন ধরনের শঙ্কার জায়গা তৈরি হয়। এক এগারো কোনো একটি ভালো বিষয় নয় বাংলাদেশের প্রেক্ষাপটে। এক এগারো কেন হয়েছিল, কিভাবে হয়েছিল আপনারা সেটি জানেন। সেই এক এগারো একটি অস্থির সময় আবার ইঙ্গিত দিচ্ছেন মাহফুজ আলম, যিনি সরকারের বর্তমান উপদেষ্টা। তার এই এক এগারো তিনি বুঝাতে একটি ব্যাখ্যাও দিয়েছেন, সেই ব্যাখ্যাটিও গণমাধ্যমে এসেছে এবং এটি নিয়ে সাধারণ মানুষ বোঝায়। তিনি তার ব্যাখ্যা লিখেছেন যে এক এগারো কথাটা তিনি বলেছিলেন এই অর্থে যে ধীরে ধীরে অর্থাৎ সেই পুরনো কালচার, সেই পুরনো অর্থনীতি ফিরে এসছে আসছে এবং জুলাইয়ের যে যোদ্ধা, জুলাইয়ের যে চেতনা সেটি হুমকির মুখে পড়ছে এবং এই আওয়ামী লীগকে নতুন করে স্পেস বা সুযোগ দেওয়ার যে বিভিন্ন ধরনের চেষ্টা চলছে, তিনি সেটিকে ইঙ্গিত করে বলছেন যে এই বিষয়টিকে তিনি এক এগারো আসলে ইঙ্গিত করেছেন। এছাড়াও তিনি আরও ব্যাখ্যা দিয়েছেন যে অর্থনীতি, সাংস্কৃতিক, সামাজিক বিভিন্ন বর্তমান যে প্রেক্ষাপট, সেটি তার কাছে মনে হয়েছে যে এটি আওয়ামী লীগকে ফিরে আসার সুযোগ দেওয়া হচ্ছে। সেই জায়গাটি থেকেই তিনি মূলত নাকি বলেছেন যে এটি এক এগারোর পদধ্বনি বা ইঙ্গিত। তো এই কথাটি তিনি যে ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু এই ব্যাখ্যাটি আসলে যথেষ্ট নয়। এক এগারো আপনারা জানেন যে একটি তখন একটি সেনা সমর্থিত সরকার এসেছিল এবং মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবরা তখন কিভাবে রাষ্ট্র চালিয়েছিলেন সেটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। সেই একটি অস্থিতিশীল পরিবেশ আবার বাংলাদেশে আসবে এই ধরনের আশঙ্কা সাধারণ মানুষকে ভীত করে। মাহফুজ আলম বিভিন্ন সময়, এর আগে আমরা দেখেছি যে তিনি শিবিরকে নিয়ে কথা বলেছেন, অন্যান্য বিএনপিকে নিয়ে কথা বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলেছেন। তার প্রতিটি কথোপকথন এবং তিনি যে অতিকথন ফেসবুকে লেখেন সেটি আসলে মানুষ যখন এর তীব্র প্রতিক্রিয়া দেখান তখন আবার তিনি সেটি সরিয়ে ফেলেন। এ নিয়ে কিন্তু তিনি একাধিকবার তার এই স্ট্যাটাস দিয়ে আবার সরিয়ে ফেলেছেন। অর্থাৎ তার মতো একজন দায়িত্বশীলের জায়গা থেকে এই ধরনের কথাবার্তা সমাজে কি ধরনের প্রতিক্রিয়া বা চাপ বা কি ধরনের আলোচনা সমালোচনা হতে পারে সরকারের জন্য, রাষ্ট্রের জন্য, সেটি একটি বিব্রতকর এবং সাধারণ মানুষকে এই রকমের একটি টেনশনে ফেলা সেটিও কিন্তু আসলে উপদেষ্টা মাহফুজ আলমের মোটেই উচিত নয়। তার এলোমেলো এই ধরনের কথন বা লেখন এটি সোসাইটিতে বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি করে। আগামীকালকের পাঁচই আগস্ট আপনারা জানেন যে জুলাই ঘোষণাপত্র পাঠ হবে মানিক মিয়া ইবনে এভিনিউতে, সেখানে সারা দেশ থেকে ছাত্র জনতাদের আনার উদ্যোগ নিয়েছে সরকার। সেই সময় একটি এই ধরনের বার্তা মানুষকে দেয়া সরকারের থেকেই, এটি আসলে খুবই একটি খারাপ দৃষ্টান্ত হচ্ছে এবং এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষের মধ্যেও ভীতি সন্ত্রস্ত করে। তো এই বিষয়গুলো আসলে মাহফুজ আলম আগেও যেহেতু এরকমের করেছে এবং তার এই বক্তব্যগুলো তিনি পুনরায় আবার স্ট্যাটাস দিয়ে আবার সেটিকে হাইড করে ফেলা বা ডিলিট করে ফেলা, তিনি যে যেন তেন একটি ব্যাখ্যা দেন সে ব্যাখ্যা আবার পরে মানুষ আসলে ওইভাবে গ্রহণ করে না। মানুষ এর ভিতরে অনেক কিছুই খোঁজে। আসলে কি বাংলাদেশে আরেকটি এক এগারো আসছে বা আসতে পারে? তাহলে বাংলাদেশের এই যে এত মানুষ প্রাণহানি হলো, তারপরে এখনও একটি সংকটকালীন মধ্যে বাংলাদেশ রয়েছে, সে অবস্থাতে এই ধরনের কথা আরও সংকটে ফেলে দেয় কিনা বাংলাদেশকে। তার এই এলোমেলো কথা আসলে সমাপ্তি হওয়া উচিত। মানুষকে একটু স্থিতিশীল থাকতে, বসবাস করার সুযোগ দেওয়া উচিত। যে কোনো ধরনের অনিশ্চয়তা, যে কোনো ধরনের বক্তব্য মানুষকে আরও অনিশ্চয়তায় ফেলে দেয়। আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।